তো আমরা যদি চাই যে আমাদের ডকুমেন্টকে প্রোটেক্ট করব, আমরা চাই যে অন্য কেউ আমাদের এই ডকুমেন্টকে এডিট করতে পারবে না বা অন্য কেউ এটার উপর কোনো কাজ করতে পারবে না, শুধু দেখতে পারবে এবং এই ফিল্ডগুলো পূরণ করতে পারবে। তাহলে এই জন্য আমরা কি করতে পারি, আমরা চলে যেতে পারি রিভিউ ট্যাবে। রিভিউ ট্যাবের আন্ডারে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোটেক্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ব্লক অথর্স এবং রেস্ট্রিক্ট এডিটিং। আমরা এখান থেকে রেস্ট্রিক্ট এডিটিংয়ে ক্লিক করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটে অপশন রয়েছে, ফরম্যাটিং রেস্ট্রিকশন, এডিটিং রেস্ট্রিকশন এবং স্টার্ট এনফোর্সমেন্ট। আমরা এখান থেকে এডিটিং রেস্ট্রিকমেন্টে যাই, রেস্ট্রিকশনে যাই ক্লিক করছি। এখানে কার জন্য? এটা এভরিওয়ান, সকলের জন্য। তারপর ইয়েস, রেস্ট্রিক্ট পারমিশন, এখান থেকে ট্র্যাকশনস কমেন্ট ফিলিং ফ্রম, আমরা এটাতে যে ক্লিক করলাম। এরপর মোর ইউজার্স, আমরা চাইলে এটাকে পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করতে পারি। আমি পাসওয়ার্ড দিলাম 1234, ওকে। এটাতেও রি-এন্টার 1234, ওকে দিয়ে ক্লিক করছি, তাহলে আমাদের এটা পাসওয়ার্ড প্রোটেক্টেড হয়ে গেছে। এরপর যদি কেউ চায় যে এটা এডিট করবে, তাহলে কিন্তু সে এটাকে ওইভাবে এডিট করতে পারবে না। ওকে, আর আমরা যদি প্রোটেকশন থেকে মুক্তি দিতে চাই তাহলে স্টপ প্রোটেকশনে যা ক্লিক করব, ফুলি প্রোটেকশন হয়ে গেছে এটা।